বিসমিল্লাহির রহমানির রহিম। দেশত বিদেশত দূর দূরান্তত যে যেত্তুন ভিডিও চাইতে লাইগ্গুন বেক্কুনরে শুভেচ্ছা অভিনন্দন ও আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজিয়ে আঁই অনরারে দেখাইয়ুম দে সিএনজি চলাইয়েরে, মানে আঁই সিএনজি চলাইয়ুম। তই চাই চলাইত ফারি কিনা। এই আঁই গাড়ি স্টার্ট গরিলাম, স্টার্ট গরি এই 1 নম্বর লইলাম, এই আস্তে আস্তে ক্লাচ ছাড়ি স্টার্ট দিলাম, গাড়ি সামনের দিকে চলাইতে শুরু করলাম। এখন 2 নম্বর দিলাম, একটু একটু রানিং করি এবং সামনের দিকে যাই, 3 নম্বর লাগাইলাম। গাড়ি চলের আলহামদুলিল্লাহ। এই অইলদে হুসাইন শাহর মাজার। সামনে একখান গাড়ি আইয়ে, আঁই ব্রেক মারলাম এবং স্পিড ব্রেকার আছে। আঁই 2 নম্বরত মধ্যে স্পিড ব্রেকার পার অই সামনে একখান জিপ আইয়ে, আঁই থামাই গেলাম। এখন আঁই ডাইন মিক্কা যাইয়ুম, ডানে ইন্ডিকেটর দিলাম এবং আস্তে আস্তে ঘুরি। এই রাস্তা অইয়ে দে নতুন অইয়ে দে, ওই দে গাঁড়া খিলমঙ্গল দিয়ে রাজঘাট পর্যন্ত গিয়ে। ইয়ান অইয়ে দে মির্জা হুসাইন, এনে তৈয়বিয়া তাহেরিয়া মির্জা হুসাইন সুন্নিয়া মাদ্রাসা। ওই মূলত আঁই অনরারে দেখাইবার চেষ্টা গরি কি আঁই সিএনজি চলাই। এর ওই আঁরার গাঁড়া রোড, গাঁড়া ব্রিজ হয়ে যে রয়েছে। আঁই 3 নম্বর উঠিবার চেষ্টা গরি, ন পারি, আপাতত 2 নম্বর লই গাড়ি উঠি গেল। আঁই 3 নম্বর আবার লাগাই, এই নামুনিত মধ্যে। তো মূলত গাড়ি চালানো এক্কান ভালা জিনিস, গাড়ি চালানি খুব ভালা জিনিস, যে চালায় তার আরাম লাগে। তো এই গাড়ি চালাতে খুব ভালো লাগে এক কথায়। তবে গাড়ি চালাতে সময় আঁরাত্তে যিয়ান দরকার, ইয়ান অইয়ে দে কি আঁরাত্তে দক্ষ ড্রাইভার অন দরকার আছে। দক্ষ ড্রাইভার অইবল্লা বুলিয়েরে শিখিবার কোনো বিকল্প নাই। অতিরিক্ত জোরে গাড়ি চালাইলে ইবারে বাহাদুর ন হয়। সুন্দর গরিয়েরে গাড়ি চালাই জানিলে, নিয়ম কানুন মানিয়েরে ইবারে ড্রাইভার হয়। তো আলহামদুলিল্লাহ, ভালো ড্রাইভারর মতো গরিয়েরে গাড়ি চালাইবার চেষ্টা গরি। এখন গাড়ি চালাতে চালাতে আঁরা গাঁড়া খিলমঙ্গল দিয়ে যে রাস্তা অইয়ে, এই রাস্তা নাকি কদ্দুর আইয়ে। আগে রাস্তা এডিল্লা ন আছিল, এখন বহুত সুন্দর অইয়ে।
এডে বহুত মানুষর যাতায়াত আছে, এখন তারা আরামে যাইত পারে। এই রাস্তা দিয়ে এখন বহুত গাড়ি ঘোড়া চলে। যে রাস্তার নাকি এক সময় ভাঙ্গা আছিল, যে মানুষজন চলাফেরা করতে বহুত কষ্ট হইতো। আলহামদুলিল্লাহ, এই রাস্তায় এরকম আরামসে মানুষ চলতে পারে। তো গাড়ি আন আছিল দে আঁর ভাইফুতর, এই গাড়ি আন চন আঁর ভাইফুতে চলার। তো আঁই আঁর ভাইফুতরত্তুন কি যে এক্কান গাড়ি আন লইয়েরে, মানে আঁই হদ্দুর চলাইলাম আর কি, আঁই চলাই জানি কিনা চাইলাম দে আর কি। তো এই আঁর ভাইফুতে হয় ভাই আসলে গাড়ি চলাই জানি কিনা। ভাইফুত, গাড়ি চলাই জানি না? আচ্ছা, ঠিক আছে, আঁই পারি বুলি হর। তো অনরারে দেখাইলাম দে আঁই আজ গাড়ি চলাই। যাক, আলহামদুলিল্লাহ, সুযোগ অইয়ে, শুকরিয়া আদায় গরি। অনরা দোয়া গরিবেন, যে যেন্দেত্তুন ভিডিও চাইন, বেক্কুন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই প্রত্যাশায় বিদায় লই যাইর। আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম, অনরার Farid Vai। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।